করানো। গোলগোলা দিয়ে দেখেন ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। বাস আমার ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে। গলার ডিজাইনটা দেখেন ভি শেপ করানো আছে, কিন্তু হাতের কাজ এবং হচ্ছে স্টোনের কাজ থাকবে। অনেক গর্জিয়াস ভাবে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাট আউট করানো আছে এবং দুই কালার করানো আছে, অনেক সুন্দর গাছপাট দিয়ে সুন্দর করে। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার। বেশ বুটিক্সের কিছু কালেকশন থাকবে, চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। বেশ ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে হচ্ছে আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Dhaka বারোশো পাঁচ। তিনটা নম্বরে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ মূলত কিন্তু এটা পাইকারি দোকান, আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিন্তু বি বুটিক্স নামে পরিচিতি। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে ফলো রাখ ফলো করে রাখবেন, তাহলে দেখবেন আপনারা নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে একটা চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করবো। দেখেন তিন কালার সমন্বয়ে যে ডিজাইনটা করানো, arong কটনের মধ্যে, মানে স্ল্যাব কটনের মধ্যে ডিজাইনটা করানো। গোলগোলা দিয়ে দেখেন ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। বাস আমাদের কোয়ালিটির বিষয়ে জানতে হলে এক পিস হলো আপনাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট দেখবেন, তাহলে দেখবেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনাদের ঘরে চলে আসছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। আশেপাশে যদি এই ডিজাইনগুলো পান তাহলে মনে করবে এটা কপি ডিজাইন। আমাদের আমাদের কোয়ালিটি এবং তাদের কোয়ালিটি কখনোই মিলবে না, কারণ বডির কাপড়, ওড়না, প্যান্ট তিনোটাই কিন্তু আমাদের ডিফারেন্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়। আর তাদেরগুলো কিন্তু একটু নর্মাল কাপড় দেওয়া হয়, সেজন্য প্রাইসটাও আমাদের থেকে একটু কমও হতে পারে। তবে কোয়ালিটির বিষয়ে জানতে হলে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে আপনারা দেখবেন ইনশাআল্লাহ স্যাটিসফাই হবেন এবং দীর্ঘদিন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। ব্যাস এই সুন্দর প্রোডাক্টটার প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। প্রতিটা ড্রেসের লং পেয়ে যাবেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে, বডির সাইজ পাবেন আট ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। যারা ফর্টি এইট সাইজের ড্রেস চান ভিউয়ার্স তাদের জন্য বলবো তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করলে দেখবেন নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণে কিন্তু ফর্টি এইট সাইজের ড্রেসও পেয়ে যাবেন। এবং যারা পাইকারিতে নেবেন আমাদের ভিডিও প্রোডাক্ট ছাড়াও দেখবেন হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে আমাদের শপে। সেজন্য আপনাদেরকে বলবো প্লিজ আপনারা একবার হলো বি বুটিক্স শপটা ভিজিট করবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন আপনাদের দোকানে। দেখেন এই সুন্দর ডিজাইনটা দেখেন, দুই কালার সমন্বয়ে যে ডিজাইনটা করানো, ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে। গলার ডিজাইনটা দেখেন ভি শেপ করানো আছে, স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের। আর নিচে দামানটা দেখেন কত গর্জিয়াসভাবে কাজটা করানো, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, arong কটনের স্ল্যাব কটনের মধ্যে ডিজাইনটা করানো। মাস্টার্ড কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা মিষ্টি কালারের একটা দোপাট্টা পাচ্ছেন, টার্সেল করানো, অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, বারোশো পঞ্চাশ টাকা করে চমৎকার ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্সে। ব্যাস আমাদের প্রাইসগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস, আর রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা হচ্ছে একমাত্র বি বুটিক্সে আপনাদেরকে দিতে পারে। আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিলে আপনারা ইনশাআল্লাহ প্রতিনিয়ত আমাদের কাছ থেকে নেবেন, এতটুকুই আমি আশাবাদী ভিউয়ার্স। আর এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রেয়ন কটনের ড্রেসটা দেখেন কত চমৎকার। গলার ডিজাইনটা দেখেন নিমকি ডিজাইন করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ এবং হচ্ছে স্টোনের কাজ থাকবে।
অনেক গর্জিয়াসভাবে দামানটা করানো আছে, যেটা হচ্ছে অরিজিনাল হাতের কাজ, যেটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো। মেরুন কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, সেম বডির কালারে একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা কিন্তু আমার arong কটনের মধ্যে আরেকটা ডিজাইন ভিউয়ার্স, যেটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে ব্রাশ প্রিন্ট করানো আছে। দেখেন কত চমৎকার, এটা কিন্তু ধামাকা অফারে থাকবে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে এবং দুই কালার কন্ট্রাস্টে কিন্তু একটা ডিজাইন করানো, আর ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে ভিউয়ার্স। অনেক চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। এর সাথে পেয়ে যাচ্ছেন একটা অনিয়ন কালারের একটা হচ্ছে প্যান্ট, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট। সাথে একটা কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন সেম বডির কালারে একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক চমৎকার। এই সুন্দর ডিজাইনটা কিন্তু ধামাকা অফার থাকতেছে মাত্র আটশো টাকা হলেই পারচেস করে নিতে পারবেন চমৎকার এই ডিজাইনটা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সেভেন এইট নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা বাকি যেই দুইটা নাম্বার আছে ওই দুইটা নাম্বারেও। আরেকটা চমৎকার একটা ডিজাইন দেখাবো, অনেক কালারফুল একটা ডিজাইনের মধ্যে সিঁদুর লালের মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো আছে, অনেক সুন্দর গাছপাট দিয়ে সুন্দর করে কিন্তু এটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কিন্তু কাজটা করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক সুন্দর একটা ডিজাইন। সেম প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডেও পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা ব্ল্যাক কালারের একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা, সেম ম্যাচিং একটা দোপাট্টা। দেন কত সুন্দর ভিউয়ার্স। আর এই চমৎকার এই ডিজাইনটা প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্সে। আর যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপেও চলে আসতে পারেন। আর ভিউয়ার্স পাইকারি নিলে কিন্তু অবশ্যই সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন, তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।